তো welcome বন্ধুরা তোমাদের চ্যানেল DS SUGGESTION-এ। তো দেখো বন্ধুরা, আজকের যে নোটিশটি বা এই মুহূর্তে সবথেকে বড় যে আপডেটটি আছে, তোমরা যারা ফার্স্ট সেমিস্টার, থার্ড সেমিস্টার এবং ফিফথ সেমিস্টারের পরীক্ষার্থী আছো, অর্থাৎ ফার্স্ট এবং থার্ডের সাপ্লি পরীক্ষা সিবিসিএস সিস্টেমের এবং তোমাদের আছে ফিফথ সেমিস্টারের সেমিস্টারের পরীক্ষা নর্মাল এক্সাম, তো সেই এক্সামের ফর্ম ফিল আপ যারা এখনও করতে পারোনি তাদের জন্য এবারের কিন্তু শেষ মুহূর্তে একটা সুযোগ দেওয়া হয়েছে। নোটিশটি প্রকাশিত হয়েছে, এখানে দেখতে পাচ্ছ পাঁচ বারো দু হাজার চব্বিশ। এটি কোনো ফেক নোটিশ নয়, ওয়েবসাইটে অর্থাৎ university র ওয়েবসাইটে কিন্তু অলরেডি প্রকাশ করে দিয়েছে এটি। তো পাঁচ বারো দু হাজার চব্বিশ অর্থাৎ ডিসেম্বর মাসের পাঁচ তারিখে এই নোটিশটি দেওয়া হয়েছে। লেখা আছে দেখো নোটিশে কি লেখা আছে, U G B A B S C B Com B B A semester one third and fifth examination দু হাজার চব্বিশ পঁচিশ C B C S system honours and programme form fill up in date extension, অর্থাৎ ডেট কিন্তু আবার বাড়ানো হয়েছে। তো সেখানে সেমিস্টার ওয়ান থার্ড এবং ফিফথের will be reopen from ছয় বারো দু হাজার চব্বিশ টু বারো বারো দু হাজার চব্বিশ, অর্থাৎ এই মাসের শেষে কিন্তু বারো অর্থাৎ ডিসেম্বর মাসের বারো তারিখ অবধি তোমরা লাস্ট সময় পাবে। তারপরে কিন্তু ফর্ম আর রিওপেন করবে না, অর্থাৎ এটাই হলো শেষ সুযোগ। তো তোমরা জেনে গেলে, তোমরা অনেকেই অনেক ভিডিওতে কমেন্ট করছো যে আমার তো ফর্ম ফিল আপ করা হয়নি, বিভিন্ন কারণবশত হয়তো অনেকের করা হয়ে থাকে না বা করা হয়নি, সম্ভব হয়নি, তারা কিন্তু আবার এখনই পাশের কোনো সাইবার ক্যাফ থেকে গিয়ে অথবা নিজের ফোন থেকে নিজেই করে নিতে পারবে। সেখানে তোমাদের ওখানে ওয়েবসাইটে ফর্ম বলে একটি জায়গা অপশান আছে বা জায়গা আছে, সেখানে গিয়ে ক্লিক করলেই তোমাদের অটোমেটিক ফর্ম চলে আসবে। ওখানে semester one, semester one, semester three এবং সেমিস্টার ফাইভের জায়গা আছে, যে যার যে ফর্ম ফিল আপটা করা দরকার সেই সেই ফর্ম ফিল আপটা করে নেবে, নিজের ফোন থেকেই করতে পারবে। যদি কোনো রকম সমস্যা হয়, অর্থাৎ পেমেন্ট মেথড কিন্তু পুরোটাই অনলাইন, যদি না থাকে তাহলে কিন্তু নিজে করবে না, পাশের কোনো দোকান থেকে গিয়ে করে এলেই সমস্যা মিটে যাবে। তো সাজেশন সংক্রান্ত বিষয় প্রত্যেকটা সাজেশন আপডেট হচ্ছে। আজকের কোনো ভিডিও সাজেশন আপলোড হয়নি, আগামীকাল কিন্তু আপলোড হতে যাচ্ছে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো আর পরীক্ষার প্রস্তুতি শুরু করে দাও।